আমি সেই মানুষ যার কাঁধের উপর সূর্য ডুবে যাবে, বুকের বোতামগুলো নেই বহু রাত, কলারটা তোলা, ধুলো ফেপা আস্তিন, হাওয়াতে চুল উড়িয়ে পকেট থেকে আধখানা সিগারেট বার করে বলবো, দাদা একটু ম্যাচেসটা দেবেন? লোকটা যদি বেশি ভদ্র হয় সিগারেট হাতে রেখে এগিয়ে দেবে দেশলাই, আর আমি তার হাত ঘড়িটার দিকে তাকাবো, চোখে জ্বলে উঠবে রেডিয়াম। মাইনে তুসসে মহব্বত করকে সানাম। লেনদেন খবরের কাগজ নয়, পুলিশের খাতায় আমার দুটো ছবি থাকবে, একটা হাসি মুখ, একটা সাইড ফেস, তার নিচে লেখা ম্যাচ কেস। পেট ভরে পেট্রোল খেয়ে আল্লাহ গাড়ি ছুটবে আমার খোঁজে, হেটমুন্ডু শহর আমাকে খুঁজবে। আমি সেই মানুষ, বুকের বোতামগুলো নেই বহু রাত, যার কাঁধের উপর সূর্য ডুবে যাবে।